হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am back, Nobi Tahamina couple YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। এই ব্লগে অনেক অনেক ধামাকা ধামাকা কিছু হতে যাচ্ছে। তো আপনাদেরকে নতুন একটা কাপলের সাথে পরিচয় করায় দিব। তো কার বাসায় যাইতেছি,
ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ করা যাবে না।
স্কিপ করা যাবে না। সবাই ভালো থাকবেন। Let's go. Finally ঘর থেকে বউকে নিয়ে, বাচ্চাকে নিয়ে বের হয়ে গেলাম। তো রিক্সা দিয়া স্ট্যান্ডে যাইতেছি। দেখেন আমার ছোট্ট রাজকুমারী কত খুশি হইছে। প্রায় 2 মাস পরে বাসা থেকে বের হইলাম যে কোথাও যাব, কোন আত্মীয় স্বজনের বাসায় যাব। এই অনেকদিন বাচ্চারা বাসা থেকে বের হয় না, অনেক বোরিং ফিল করতেছে। তাহমিনা অনেক বোরিং ফিল করতেছে যে কোথাও যাওয়া হইতেছে না, চলো কোথাও যাই, আমারে পাগল বানায় ফেলছে। তো ফাইনালি আমরা আজকে শুক্রবার সবাই একসাথে ঘুরতে বের হইলাম যে আমার এক বন্ধুর বাসায় যাব। তো বন্ধুটাকে অবশ্যই থাম্বনেলে আপনারা দেখেই ফেলছেন যে কে আমার বন্ধু। আমার মিষ্টি মেয়েটা বাইরে বেরোয়া অনেক খুশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি যারা ঢাকা থাকে, বন্দি থাকে ফ্ল্যাটের ভিতরে, বাচ্চারা বেরোতে পারে না। আমার তো সাথে কোনো আত্মীয় স্বজনও থাকে না, তাই আমার ছেলে মেয়ে দুইটাই পাগল হয়ে যায় বাইরে বেরোনোর জন্য। যেমন একটা পাখিকে বন্দি করে রাখলে যেরকম ছটফট ছটফট করে, ঠিক সেরকমই আমার বাচ্চা দুইটা ছটফট করে যে বাইরে বাবার সাথে বের হব, ঘুরতে যাব, এরকম কিছু বলতে পারে না তারা। তো বুঝতে পারি যে পাখির মতন তারা ছটফট। তাই আমার ছোট্ট পাখি দুইটাকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। তো আজকের সকালটা অনেক সুন্দর, দেখেন সোনালী সাথে শীতলক্ষ্যা নদীর পানি, খুব ভালো লাগতেছে। আসলে ঘুরলে বাচ্চাদেরও মন ভালো থাকে, আমার মনটাও ভালো থাকে। আমিও আমার ওয়াইফকে নিয়ে কোনো জায়গায় যেতে পারি না, কারণ আমাদের বাচ্চাগুলা ছোট ছোট, অনেক কষ্ট করতেছি তাদের জন্য। দোয়া করবেন। একজনের বাসায় গেলে তো খালি হাতে যাওয়া যায় না, যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী পারতাছি কিছু কিছু ফল নিতেছি। প্রায় 1 বছর কথা বলার পরে বন্ধুর বাড়িতে যেতেছি, তো কিছু তো নিতেই হয়। বন্ধুর বাড়ির সামনে থেকেই কিছু ফল নিতেছি। আসলে এই বন্ধুর সাথে দেখা করার লাগে মনটা আকুল বাকুল করে আছে আমার। 1 বছর ধরে বলতেছি দেখা করব করব, কিন্তু দেখা হইতাছে না। তো ফাইনালি আজকে চলে যাইতাছি বন্ধুর কাছে। বন্ধু তো আর আমার কাছে আসলো না, এ কারণে আমি আমাদের বাচ্চাদেরকে নিয়ে যাইতেছি বন্ধুর সাথে দেখা করতে। অনেক এক্সাইটেড, বন্ধুকে এতদিন পরে কাছে পাবো, দেখবো, ভালো লাগবে। সবাই আমাদের বন্ধুত্বর জন্য দোয়া করবেন, যেন সারা জীবন এভাবে আমরা একসাথে থাকতে পারি। ফোনে অনেক কথা হইছে, কিন্তু সামনাসামনি তার সাথে আমার কোনোদিন মিট হয় নাই। এই ফার্স্ট আমার বন্ধুর সাথে আমি দেখা করতে যাইতেছি। আমগুলা দেখেন কত সুন্দর। আসলে এখন তো ফরমালিন আম ছাড়া কোনো ভালো আম পাওয়া যায় না। যা সামনে পাই তাই খেতে হয়। তাই কিছু আম এদিক থেকে নিতেছি। আমগুলা খুব সুন্দর দেখতে, খুবই মিষ্টি। আমি কেটে একটু খেয়ে নিছি। তারপরও ভয় হয়, ফরমালিন মুক্ত ছাড়া আম পাওয়া যায় না। তো ফাইনালি আমি চলে আসলাম আমার বন্ধুর বাসায়। নিচে আছি, আমার বন্ধু আবার অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিল। আমারে পাইয়া ও অনেক খুশি। আমার তাওসিফ তো তার আঙ্কেলকে পেয়ে অনেক খুশি। দেখেন, প্রথম দেখায় আমার ছেলে কতটা আপন করে নিছে ফারুক ভাই। এটা হলো আমার বন্ধু ফারুক ভাই। দীর্ঘ এক বছর অপেক্ষার পরে আমার বন্ধুর সাথে আমার এই প্রথম দেখা হলো। তো আমি খুব এক্সাইটেড হয়ে গেছি, খুবই ইমোশনাল হয়ে গেছি। ছেলে তো আমার বন্ধুকে পুরো আপন করে নিছে, দেখেন তার সাথেই যাইতেছে, আমারে চিনো। ফাইনালি আমি কখনো কল্পনাও করি নাই যে আমার বন্ধুর সাথে দেখা হবে কিংবা আমার বন্ধুর বাসায় যাব। হুকুম হইছে, এ কারণে আজকে আমার বন্ধুর সাথে আমার দেখা হইল। বাসায় চলে আসছি। অনেক কষ্টের পরে ভাইয়ের বাসাতে চলে আসলাম। আমি কখনো কল্পনা করি নাই ভাইয়ের সাথে আমার দেখা হবে কিংবা ভাইয়ের বাসায় আমি আসবো। আমরা সারাদিন বন্ধুর বাসায় বেড়াবো, অনেক মজা করব, সবকিছু এই ভিডিওতে দেখতে পাবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমার ওয়াইফ তো অনেক খুশি। দেখেন লিমা ভাবি চলে আসছে। এই লিমা ভাবিকে কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হলো আমাদের ফারুক ভাইয়ের বউ। যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করেন। দেখেন আমার ছেলেকে কত আপন করে নিছে, আমার মেয়েকে কত আপন করে নিছে লিমা ভাবি। আসলে তাদের মন মানসিকতা এতটা ভালো, হয়তো বা লাখ লাখ টাকা নেই, কিন্তু তারা মানুষ হিসেবে অনেক ভালো। তাদের সাথে বিগত এক বছর কথা বলার পরে দেখা গেল যে না, একমাত্র ওদেরকেই পাইছি সরল মনের মানুষ। বর্তমানে আমার সময়টা একটু খারাপ ছিল, এ কারণে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আমার কাছ থেকে মুখ ঘুরে নিছে। তো সেই মুহূর্তেই আমার এই বন্ধুটাকে আমি আমার লাইফে পাইছি, লাইফে পাইছি। তো বন্ধু সেই হয় যে কিনা বিপদে আয়া পাশে দাঁড়ায়, আর যে কিনা সুখের টাইমে হাত ছেড়ে চলে যায় তাকে বন্ধু বলা হয়, বলা হয় স্বার্থ। আসলে ওকে পাওয়ার পরে অনেক কিছুই ভুলে গেছি, মনে যা কষ্ট ছিল সবই ভুলে গেছি। এই মানুষটা আমাকে সান্ত্বনা দেয়, ভরসা দেয়, সবকিছুই দেয়। ভালো লাগে তার সাথে কথা বললে, মনে শান্তি পাই। এই মানুষগুলারে প্রত্যেকটা মুহূর্তে মানুষ ঠকাইছে, তারপরেও দিব্যি তারা ভালো আছে। তাদেরকে দেখলে বোঝা যায় যে লাখ লাখ টাকা লাগে না সুখে থাকার লাগে, একটা মন মানসিকতা লাগে, ঠিক আছে? ওদের দেখলে অনেক কিছু শিখার আছে। অনেক ঠান্ডা মেজাজের মানুষ, অনেক ভালো মানুষ। অল্প সময়ের ভিতরে ভাবি এত আইটেম করছে যে বলার বাইরে। চার পাঁচ পদের ভর্তা করছে এবং মাংস করছে দুই তিন পদের। খুবই টেস্ট হয়েছে ভর্তাগুলা। তো ভাবির ভর্তার প্রেমে পড়ে গেছি। মজার ভর্তা বানাইতে পারে আমাদের লিমা ভাবি। তো পেট ভরে ভাইয়ের বাসায় খাইলাম, মনটা। আমিনা তো বলতেছে যে ফুল প্রেমে পড়ে গেছি ভাবির হাতের রান্নার। কিছুদিন পর পর ভাবির বাসায় আইতে হইব রান্না খাওয়ার জন্য। বিশেষ করে ভাবির হাতের মাছের ভর্তাটা অনেক মজা হয়েছিল, ঠিক আছে? তাই তাহমিনা বলতেছে যে ভর্তাটা অনেক মজা হয়েছে। হাতের ভর্তা খাওয়ার জন্য কিছুদিন পর পরই আমরা আসবো। এই মানুষগুলারই একমাত্র পাইছি যে বিনা স্বার্থে কারো পাশে আইয়া দাঁড়ায়। স্বার্থ ছাড়া এই দুনিয়াতে তো একটা সুতাও পাওয়া যায় না। এই মানুষগুলাই বিনা স্বার্থে আমাদের পাশে দাঁড়াইছে।
তো তোমরা যারা অধীর আগ্রহে বসে আছো, ফুল ভিডিওটা দেখছো, তোমাদেরকে অবশেষে দেখাই দিলাম। এই যে আমার ভাবি, কলিজার ভাবি, তো তার বাসায় আজকে আসছি, সারাদিন থাকলাম, প্রচুর এনজয় করলাম, প্রচুর খাওয়া দাওয়া করছি। তো যারা যারা আমার ভাবিকে আমাকে ভালোবাসো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে বেশি বেশি কমেন্ট করে যাও।